এইমাত্র নতুন লুকে দেখালো চিত্রনায়িকা অপু বিশ্বাসকে, মঞ্চে উঠে উড়াদুরা ড্যান্স করলেন। এখানে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন ড্যান্স করতে মঞ্চে অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের ড্যান্স। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে ড্যান্স করতে। এরকম লুকে কখনো দেখা যায়নি। অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে। মঞ্চে উঠে ড্যান্স করে ঝড় তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের এরকম ড্যান্স দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।